বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। বর্তমানে বাংলাদেশের অধিকাংশ মানুষ বিদেশে যাওয়ার ক্ষেত্রে ইউরোপ নিয়ে চিন্তা করে। ইউরোপের দেশগুলোর মধ্যে দুইটা ভাগ আছে, একটা হচ্ছে সেনজেনভুক্ত দেশ, অন্যটা নন সেনজেনভুক্ত দেশ। আমরা সবাই জানি ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলোতে যেতে visa পাওয়া অনেক কঠিন এবং অনেক টাকার প্রয়োজন হয়, যা অনেকের পক্ষে এত টাকা সংগ্রহ করা সম্ভব হয় না। তাই প্রায় বাংলাদেশিরাই চায় ইউরোপের একটা নন সেনজেনভুক্ত দেশে যাওয়ার জন্য এবং পরে ইউরোপের সেনজেনভুক্ত দেশে ঢোকার চেষ্টা করে। কারণ ইউরোপের একটা নন সেনজেনভুক্ত দেশে গেলে নেক্সট টাইমে ইউরোপের সেনজেনভুক্ত দেশে ঢোকা অনেকটাই সহজ হয়ে যায়। তাই অধিকাংশ মানুষই চায় ইউরোপের একটা নন সেনজেনভুক্ত দেশে যাওয়ার জন্য। আজকে আমি ইউরোপের এমন একটা নন সেনজেনভুক্ত দেশ নিয়ে আলোচনা করব, যে দেশটাতে গেলে অন্যান্য ইউরোপের নন সেনজেনভুক্ত দেশের চাইতে সবচেয়ে বেশি সুযোগ সুবিধা পাবেন এবং সেই দেশটির নাম হলো Sarbia. আপনারা পুরো ভিডিওটি দেখুন। এই পুরো ভিডিওতে আমি Sarbia নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তাহলে আপনারা Sarbia র যেসব বিষয় সম্পর্কে জানতে পারবেন সেই বিষয়গুলো হলো Sarbia দেশ সম্পর্কে কিছু অজানা তথ্য, কি কি ডকুমেন্ট জমা দিতে হবে Sarbia র work permit ও ভিসার জন্য, Sarbia র ভিসার জন্য এম্বাসি ফেস করতে হবে কিনা, Sarbia গেলে আপনার বেতন কত হবে, Sarbia visa পেতে হলে কতদিন সময় লাগবে, Sarbia তে যেতে সর্বমোট কত টাকা খরচ হবে, Sarbia থেকে কি অন্য কোনো সেনজেনভুক্ত দেশে যাওয়া যাবে কিনা, Sarbia তে যাওয়ার জন্য আপনাদের কোথায় ফাইল জমা দিতে হবে ইত্যাদি বিষয় সম্পর্কে আজকে আমি আলোচনা করব এই ভিডিওতে। যারা হাঙ্গারি অথবা পোল্যান্ড যেতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হাঙ্গারি ও পোল্যান্ডের হুন্দাই কোম্পানিতে 280 জন কর্মী নেবে 11টি পদে। যারা হাঙ্গারি অথবা পোল্যান্ড যেতে চান তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। বিস্তারিত জানতে হলে আমার এই ভিডিওটি দেখুন, আই বাটনে লিঙ্ক দেওয়া আছে। যারা ইউরোপ যেতে চান বা ইউরোপের সেনজেনভুক্ত দেশ সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে চান তাদেরকে বলবো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে আমি নতুন ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনারা পেয়ে যান। তাই দেরি না করে আমার এই চ্যানেলটি এখনই আপনারা সাবস্ক্রাইব করুন। Sarbia র পুরো নাম হলো রিপাবলিক অফ Sarbia. মধ্য ও দক্ষিণ পূর্ব ইউরোপের একটি স্থলবেষ্টিত রাষ্ট্র। এটি বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত। দেশটির উত্তরে হাঙ্গারি, উত্তর পূর্বে রোমানিয়া, দক্ষিণ পূর্বে বুলগেরিয়া, দক্ষিণ উত্তরে মেসিডোনিয়া, ক্রোয়েশিয়া, বসনিয়া ও হার্জেগোভিনা, পশ্চিমে মন্টেনিগ্রো ও দক্ষিণ পশ্চিমে একটি বিতর্কিত অঞ্চলের মাধ্যমে আলবেনিয়ার সাথে একটি সীমান্ত রয়েছে। Sarbia র সরকারি ভাষা হলো সার্বীয়। Sarbia র জনসংখ্যা প্রায় 6.7 মিলিয়ন। বেলগ্রেড Sarbia র রাজধানী ও দেশটির সবচেয়ে বড় শহর।
সার্বিয়ার work permit ও ভিসার জন্য আপনাদের যেসব ডকুমেন্ট জমা দিতে হবে সেই ডকুমেন্টগুলো হলো: 1. সিভি, আপনাদেরকে একটা ইউরোপিয়ান স্টাইলে সিভি জমা দিতে হবে। 2. পাসপোর্ট, আপনাদের একটা ভ্যালিড পাসপোর্ট জমা দিতে হবে, যে পাসপোর্টের মেয়াদ আছে কমপক্ষে 2 বছর এবং পাসপোর্টের দুইটা খালি পাতা থাকতে হবে বাধ্যতামূলক। 3. ফটো, আপনাদেরকে 4 কপি পাসপোর্ট সাইজের ছবি জমা দিতে হবে এবং ছবির ব্যাকগ্রাউন্ড হবে সাদা। আর আপনারা যদি পারেন স্টুডিওতে বলে আপনার সফট কপিটা নিয়ে আসলে সবচেয়ে বেশি ভালো হবে। 4. এক্সপিরিয়েন্স সার্টিফিকেট বা অভিজ্ঞতা সনদ, আপনাকে একটা অভিজ্ঞতা সনদ জমা দিতে হবে। যদি আপনার কাছে অভিজ্ঞতা সনদ না থাকে তাহলে আপনি এজেন্সির সাথে যোগাযোগ করে এজেন্সির কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। 5. এডুকেশন কোয়ালিফিকেশন সার্টিফিকেট বা শিক্ষাগত সনদ, আপনি যেই পর্যন্ত লেখাপড়া করেছেন ওই পর্যন্ত আপনার যে সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেটের একটা ফটোকপি আপনি এজেন্সিতে জমা দিবেন। এই ডকুমেন্টগুলোই প্রথমে আপনাদেরকে এজেন্সিতে জমা দিতে হবে এবং এজেন্সি এই ডকুমেন্টগুলো প্রথমে কোম্পানিতে পাঠাবে ওয়ার্ক পারমিটের জন্য, তারপর ওয়ার্ক পারমিট বের হয়ে আসবে। ইউরোপের বিভিন্ন দেশে যাওয়ার জন্য আমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, তার মধ্যে অন্যতম হলো এম্বাসি ফেস করা। ইউরোপের অনেক দেশের এম্বাসি বাংলাদেশে নেই, সেই ক্ষেত্রে ভিসার জন্য আমাদের অন্য দেশে গিয়ে এম্বাসি ফেস করতে হয়। এতে টাকা এবং সময় দুইটাই নষ্ট হয়, আর যদি visa না হয় তাহলে পুরোটাই লস। তবে আপনারা যদি এই সময়ে Sarbia যান তাহলে আপনাদের কোনো এম্বাসি ফেস করতে হবে না। আপনি যে এজেন্সিতে ফাইল জমা দিবেন সেই এজেন্সি ব্যতীত আপনার অন্য কোথাও যেতে হবে না। এজেন্সি প্রথমে কোম্পানি থেকে আপনার জন্য একটা work permit নিয়ে আসবে, পরে অথরাইজেশনের মাধ্যমে ইন্ডিয়া অথবা অন্য কোনো দেশ থেকে আপনার স্টিকার visa করিয়ে আনবে। এই কাজগুলোর জন্য আপনাকে কিছুই করতে হবে না, শুধুমাত্র প্রথমে এসে এজেন্সিতে ফাইল জমা দিবেন এবং পরে visa সহ পাসপোর্ট এবং ফ্লাইট টিকিট সহ যাবতীয় ডকুমেন্ট নিয়ে যাবেন। Sarbia ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত একটি দেশ। দেশটিতে কাজের চাহিদা অনেক বেশি। আমরা জেনারেল ওয়ার্কার বা সাধারণ কর্মী হিসাবে সার্বিয়াতে কর্মী পাঠাচ্ছি। যাদের কোনো কাজের অভিজ্ঞতা নেই বা কোনো কাজ জানেন না, তারাও এখন সার্বিয়াতে সাধারণ কর্মী হিসাবে যেতে পারবেন। সার্বিয়াতে সাধারণ কর্মীদের প্রায় 50,000 থেকে 80,000 টাকার উপরে স্যালারি হয়ে থাকে। আমাদের মাধ্যমে যারা সার্বিয়াতে যাবেন তাদের বেসিক স্যালারি হবে বাংলাদেশি টাকায় প্রায় 70,000 টাকা। এটা হবে আপনার বেসিক স্যালারি। তাছাড়া আপনি যত দক্ষ হবেন আপনার স্যালারিও তত বৃদ্ধি পাবে। বর্তমানে বিভিন্ন এজেন্সি বিভিন্ন ধরনের রেট ধরেছে, তবে আপনারা যদি আমাদের মাধ্যমে সার্বিয়াতে যান তাহলে আপনাদের খরচ পড়বে 9,50,000 টাকা। এই 9,50,000 টাকার বাইরে আপনার কোনো খরচ হবে না। এই 9,50,000 টাকার ভিতরেই আপনার সকল কিছু করা হবে, যেমন man power, embassy fee, flight ticket সহ এভরিথিং। আপনারা প্রায় সকলেই অনেক এজেন্সিতে কথা বলেন বিদেশে যাওয়ার জন্য।
বা যারা বিদেশ যেতে চান। তারপর আপনারা বিবেচনা করেন কোন এজেন্সি কম টাকায় ও কম সময়ের ভিতরে ইউরোপ নিয়ে যেতে পারবে। যেই এজেন্সি কম টাকায় ও কম সময়ের ভিতরে ইউরোপ নিয়ে যাবে সেই এজেন্সিতে আপনারা ফাইল এবং টাকা জমা দেন। আপনারা একটিবারও চিন্তা করেন না ওই এজেন্সি আপনার কাজ করতে পারবে কি না সেটি যাচাই করার। পরে দেখা যায় আপনারা দালাল বা প্রতারকের খপ্পরে পড়ে কাঙ্ক্ষিত দেশে তো যেতেই পারেন না এবং টাকাও ফেরত পান না। অনেক সময় অনেক দালাল বা এজেন্সি কম সময়ের কথা বলে দ্বিগুণ সময় লাগায় এবং যে কম টাকার কথা বলা হয় সেই টাকাও ধাপে ধাপে বাড়ানো হয়, ফলে টাকা সময় দুইটাই যায়, মাঝখানে আপনার কষ্ট হয়। আবার অনেক সময় টাকা সময় দুইটাই লস হয়, কারণ বিদেশেও যেতে পারেন না, প্লাস আপনার টাকাও রিটার্ন পান না। তাই যখন যে দেশে যাবেন সেই দেশের রেট অনুযায়ী যেই এজেন্সি কাজ করে সেই এজেন্সির মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন। এখন অনেকেই বলবেন সেই দেশের রেটটা আমরা কিভাবে জানব? আপনি যে দেশে যেতে চান সেই দেশ অনুযায়ী কয়েকটি এজেন্সির সাথে কথা বললেই আপনারা বুঝতে পারবেন ওই দেশটির বর্তমান রেট কত আছে। যারা খুব কম চাইবে তারা পরবর্তী সময়ে আপনার সাথে ঝামেলা করার সম্ভাবনা থাকে। সার্বিয়া ভিসার জন্য পুরো প্রসেসিংয়ে যে সময় লাগবে সেই সময়টা যদি আনুমানিক বলতে চাই তাহলে আমরা বলতে পারি এজেন্সিতে সকল ডকুমেন্ট জমা দেওয়ার পর এজেন্সি এগুলো কোম্পানিতে পাঠাবে ওয়ার্ক পারমিটের জন্য। ওয়ার্ক পারমিট আসতে সময় লাগবে প্রায় 2 থেকে 3 মাস। ওয়ার্ক পারমিট আসার পর এম্বাসি ফেস করার জন্য আরও কিছু ডকুমেন্ট সংগ্রহ করতে হবে, সেগুলো সংগ্রহ করতে প্রায় 1 থেকে 2 মাস সময় লাগবে। ইন্ডিয়া অথবা অন্য কোনো দেশ থেকে অথরাইজেশনের মাধ্যমে স্টিকার visa করিয়ে আনার জন্য সময় লাগবে 20 দিন থেকে 1 মাস। তাই সাধারণভাবে বলা যায় সার্বিয়া ভিসা পাওয়ার জন্য 5 থেকে 6 মাসের মতো সময় লাগবে। আমরা সাধারণভাবে সার্বিয়া ভিসার জন্য 7 মাস সময় নিয়ে থাকি। যদিও 5 থেকে 6 মাসের মধ্যে visa পাওয়া সম্ভব, তারপরেও আমরা একটু সময় বেশি নিয়ে থাকি যাতে করে নেক্সট টাইমে কোনো প্রবলেম না হয় এবং কোনো প্রবলেম যদি হয় এই সময়ের ভিতরে আমরা যেন সমাধান করতে পারি। আমরা চাই আমাদের দেওয়া সময় অনুযায়ী আপনাদের কাজটা কমপ্লিট করার জন্য, তাই একটু সময় বেশি নিই। সার্বিয়ার পাশে সেনজেনভুক্ত 4টি দেশের সীমান্ত রয়েছে, সেগুলো হলো হাঙ্গারি, রোমানিয়া, বুলগেরিয়া ও ক্রোয়েশিয়া। ইউরোপের যে নন সেনজেনভুক্ত দেশগুলো থেকে সেনজেনভুক্ত দেশে ঢোকা সহজ, তার মধ্যে অন্যতম হলো সার্বিয়া। অন্যান্য নন সেনজেনভুক্ত দেশের তুলনায় সার্বিয়া থেকে সেনজেনভুক্ত দেশে ঢোকা অনেকটাই সহজ। তাই যারা সার্বিয়াতে যাবেন তারা সেনজেনভুক্ত দেশে ঢুকতে পারবেন একটু চেষ্টা করলেই। বর্তমানে বিভিন্ন এজেন্সি সার্বিয়ার work permit visa নিয়ে কাজ করছে। তবে আপনাদের যাচাই করতে হবে যে ওই এজেন্সি আগে কিংবা বর্তমানে সার্বিয়ার দুই একটা visa পেয়েছে কিনা। যদি ওই এজেন্সি আগে সার্বিয়ার visa পেয়ে থাকে তাহলে আপনারা জানার চেষ্টা করবেন বর্তমানে তারা কোন কোম্পানির work permit নিয়ে কাজ করছে এবং সেই কোম্পানির work permit দিয়ে visa হওয়ার পসিবিলিটি কতটুকু। কারণ সব কোম্পানির work permit দিয়ে visa হয় না। যেমন ছোট কোম্পানি কিংবা সাপ্লায়ার কোম্পানির work permit দিয়ে যে visa হয় না, আমি প্রায় সব ভিডিওতেই আপনাদেরকে বলি। তাই এটা আপনারা যাচাই করবেন। এইগুলো যাচাই করার পরে যদি দেখেন সব কিছুই ঠিক আছে, তাহলে ওই এজেন্সিতে আপনার ফাইল এবং টাকা জমা দিতে পারেন। আর এগুলো না যাচাই করলে কি হয়, আমি প্রায় প্রত্যেকটা ভিডিওতেই বলি, ঘুরবেন কিন্তু টাকাও ফেরত পাবেন না, বিদেশেও যেতে পারবেন না। তাই এই সকল কিছুই আপনারা যাচাই করবেন, তারপরে ফাইল এবং টাকা জমা দেবেন। যারা হাঙ্গারি অথবা পোল্যান্ড যেতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হাঙ্গারি ও পোল্যান্ডের হুন্দাই কোম্পানিতে 280 জন কর্মী নেবে 11টি পদে। তবে এখন আর 11টি পদ খালি নেই, মাত্র 2টি পদ খালি আছে। যারা হাঙ্গারি অথবা পোল্যান্ড যেতে চান তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। হাঙ্গারি ও পোল্যান্ডের কাজ আমাদের অফিসে চলমান। হাঙ্গারি ও পোল্যান্ডের হুন্দাই কোম্পানিতে নিয়োগের তথ্য নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার এই রকম আরও ভিডিও দেখার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের কাছেও শেয়ার করে দিন, সেও যেন হাঙ্গারি ও পোল্যান্ড সম্বন্ধে জানতে পারে এবং সার্বিয়া সম্বন্ধে জানতে পারে। তার কাছে যদি এই দেশগুলো থেকে কোনো একটা দেশ পছন্দ হয়, সেও যেন যাওয়ার সুযোগ পায়। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।